তা দিল্লির এই বরফ জমা ঠান্ডাতেও আমার বরের নাকি ঠান্ডা লাগছে না, কারণ ও নাকি, কি কারণটা কি তুমি বলো,
কি
কি কারণ তোমার ঠান্ডা না লাগার?
ঠান্ডা আছে কি বলছো?
ও ঠান্ডা নেই? সিরিয়াসলি?
যারা কাজ করে তাদের ঠান্ডা মনে হয় না।
ও বাবা, তো কি কাজ করছো তুমি?
ফার্মিং।
ফার্মিং। কার্পেটটা পাতো, এদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি। উনি কিন্তু বাইরে ফ্রেন্ডস লিটারেলি কাঁপছিল, মেয়েদেরকে স্কুলে বাসে চাপিয়ে পড়ে, মানে স্কুলের বাসে চাপিয়ে আমরা গিয়েছিলাম বৈশালী, কারণ আমাদের এই ব্যাম্বোটার জন্য আর আমরা কিছু পাচ্ছি না ফ্রেন্ডস। ওই স্টিলের বাটিতে রেখেছি, ওটা কি ভালো লাগে দেখতে বলো? কোথাও খুঁজে পাচ্ছি না, অনলাইন পাচ্ছি না, নার্সারিতে গিয়ে পাচ্ছি না। তো যাই হোক, হ্যাঁ হোম সেন্টারে পেতে পারি, হোম সেন্টার যেতে হবে এবারে।
হোম সেন্টারে পেয়ে যাবে, হোম সেন্টারে।
তো যাই হোক, এবারে কি হচ্ছে ব্যাপারটা, ঘরে এলাম ফ্রেন্ডস, বাইরে ভীষণ ঠান্ডা লাগছে, আমি কিন্তু ডবল ডবল পরে আছি, ওরও লাগছিল। তা ঘরে এসে কি মন হলো কে জানে, অ্যাকচুয়ালি কাজ করতে গিয়ে সব সোয়েটার টোয়েটার খুলে দিল। তো যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল না পনিরের পরোটা স্টিলের গ্লাসে চা নিয়েছি ফ্রেন্ডস, কারণ না এই ঠান্ডার মধ্যে হাত সেকে সেকে চা খাওয়ার মজাটাই আলাদা, ওই কাপে খেতে মন করছে না। আর পরোটা বানিয়েছি তাই চা বানালাম। তো পনিরটা না একটুখানি কম হয়ে গেল, মানে আমি টোটাল 6টা পরোটা বানিয়েছি, তো 6টার মধ্যে 5টাতে পনির ভরা আছে আর একটা প্লেন পরোটা হয়েছে। আর বাবুদেরকেও সকালে স্কুলে ওই পনির পরোটাই দিয়েছি, ঠিক আছে। তো চলো এই যে কার্পেটটাও পাতুক, তারপর এখানে বসে খাবারটা খেয়ে নিই, প্রচুর কাজ আছে, প্রচুর। আজকে একটা ছোট্ট ভিডিও পোস্ট হচ্ছে ফ্রেন্ডস। ছোট্ট ভিডিওটা পোস্ট হওয়ার কারণ হচ্ছে সব থেকে বেশি যে আমি কমেন্টটা পাই, প্রায় অনেক ভিডিওতেই আমার পাই, সেটা হচ্ছে দিদিভাই দাদা কি করে। স্বাভাবিক, তোমরা অনেকেই,
ঠান্ডাতে বসে আছি, কিচ্ছু করি না।
তোমরা ফ্রেন্ডস আমাকে যারা রেগুলার দেখছো বা নতুন নতুন বন্ধু আমার কাছে আসছো, আমাকে দেখছো, পছন্দ করছো, তারা সবাই দেখো কি আমার বর ঘরেই থাকে, তো ওয়ার্ক ফ্রম হোম। তো তোমরা অ্যাকচুয়ালি জানতে চাও যে ও অ্যাকচুয়ালি কি করে, যে ঘরেই থাকে, আমার ম্যাক্সিমাম টাইমটা ফ্যামিলি টাইম স্পেন্ড করছি, তো স্বাভাবিক। তো এই কোশ্চেনটা যেহেতু বারবার আসে না ফ্রেন্ডস, তো আমার বর যেহেতু লাস্ট দুদিন ওর তাজমহলে ট্রেনিং ছিল, তাহলে দেখো এই ছোট্ট করে এই ভিডিওটা শেয়ার করছি, আর তুমি একটু নিজের ভয়েসও বলে দাও যে তুমি এক্স্যাক্ট কি করো। আমি তো বলেছি, অনেকবার বলেছি।
আমাকে ছোট একটা জায়গা দিয়েছে, ওইখানে ভয়েসে বলতে হবে। আমি বললাম না, ওইরকম হবে না।
দেখো বলছে আমাকে ছোট্ট একটা জায়গা দিয়েছে, ওখানে ভয়েসে বলতে হবে। তো ফ্রেন্ডস মোটামুটি 5 মিনিট হয়ে গেল আমি এখানে বসে আছি আর ওকে চেষ্টা করছি বলাতে।
1 মিনিট আমাকে টাইম দিয়েছে, আর আমার কন্টেন্ট হচ্ছে 3 মিনিটের।
স্টার্ট কাট বলো, আমি বলছি সংক্ষেপে, সংক্ষেপে তো কিছু বলা যায়।
নো, ডিটেলসে কিচ্ছু, ডিটেলসে হয় সবকিছু।
ও সংক্ষেপে বলছে, সংক্ষেপে তো তোমাকে বড় জায়গাও দেবো, বাট এখন ছোটটা বলে দাও, ভিডিওটা ছোট করে।
হ্যাঁ তো বলছি,
তো চলো ফ্রেন্ডস ও বলে নি, তোমরা ভিডিওটা দেখেও নিয়েছো, এটা তো পরের দিনে, তো ঠিক আছে ও বলে নি, চলো ভালো করে মনে করে নাও।
হ্যাঁ মনে কর। সো বেসিক্যালি আমার মেন যে ফোকাস হচ্ছে, না, আমি এখানেই বলছি, এটা ডিটেলসে।
এখানে বলার নয়,
আমার যে মেন ফোকাস হচ্ছে সেটা হচ্ছে ক্যারিয়ার ট্রান্সফরমেশন। এবার ক্যারিয়ার ট্রান্সফরমেশন কাকে বলবো? যারা জব করছে তাদেরও ক্যারিয়ার ট্রান্সফরমেশন, যারা জব করছে না তাদেরও ক্যারিয়ার ট্রান্সফরমেশন, আর যারা জব করে সাকসেস পাচ্ছে না তাদেরও ক্যারিয়ার ট্রান্সফরমেশন। তো বেসিক্যালি কি হয়, যখন আমরা একটা স্টেজে পৌঁছে যাই ক্যারিয়ারে, তো আমাদের ডিসিশন নিতে খুব অসুবিধা হয় যে আমি আগে কি করব, কিভাবে গ্রোথ হবো। তো আমি কি করি ফোকাস, আমার দুটো পার্ট আছে। একটা হচ্ছে যারা চাকরি করছে তাদেরকে উপরে কি করে উঠাবো, যেরকম তাজ হোটেলের ভিডিওটাতে আছে। তো তাজ হোটেলে যারাই করেছে, মানে যারা ট্রেনিং এ ছিল তারা সিনিয়র লেভেলে আছে, আর তারা আরো সিনিয়র লেভেলে কিভাবে যাবে সেই জন্য যে যে প্রোগ্রামগুলো হয়, কি কিভাবে আমি IT স্কিলসটাকে ইমপ্রুভ করব, কিভাবে যেটা নতুন জেনারেশনের যে স্কিলসগুলো আসছে ওটা কিভাবে শিখে আগে বাড়বো, তো সেইটাই আমার পুরো ফুল 2 ডেজে আমার অ্যানালিটিক্সের ট্রেনিং ছিল, আর ওইটা আমি করলাম। তো এটা ছিল প্রথম দিক। এবার হচ্ছে জব ছাড়া ঘরে বসে যে থাকি, নর্মালি কি হয় যে যারা জব করছে গ্রোথ হচ্ছে না, বা যারা মিড স্টেজ ক্যারিয়ারে আসছে আগে কি করে করবে, তো হ্যাঁ, তো আমার মেন ফোকাস থাকে কি জব ছাড়া কি করবে, কেন কি জবের ট্রেনিং তো আমার অফিসে হয়, জব ছাড়া কিভাবে গ্রোথ করবে।
বা যারা আকাশে উঠতে চাইছে, লিমিটেশনের মধ্যে থাকতে চাইছে না।
তো আমার ওই প্রোগ্রামে এটাই থাকে যে তুমি নিজের ভিতরে এই স্কিলসগুলো আনো, এই স্কিলসগুলো এনে কিভাবে উড়তে পারবে, তো সেটা আমার পুরো প্রোগ্রামটা হয়। তো ডিটেলসে আছে, তো কোনোদিন পুরো ডিটেলসটা জানাবো।
দেখো অনেকটা ডিটেলস এটা তো শেয়ার করে দিলাম, আমি কিন্তু এটা কাটবো না, এটা অ্যাজ it is রেখে দেবো, ঠিক আছে? তা চলো, ছোট করে তো তোমরা আগে শুনেই নিয়েছো, আর দেখো বড় করে আজকে হয়ে গেল অনেকটাই।
স্টার্ট করো।
আমার বর নাকি পোকা জমে আছে, সেগুলোকে বার করবে, তো বলি তুমি যদি বার করবে আমি একটু দেখাই।
কত পোকা জমে আছে এখানে, পড়বে না, একটা কিছু দাও ফেলার জন্য।
আমি কি দেবো?
আরে এটা নামবে না, না আমাকে তো আবার লাগাতে হবে না, এটা কিছুটা ঢালবো না পোকাগুলো।
হ্যাঁ ওই তো,
দাও দাও দাও।
না এটা খালি আছে। দেখো ফ্রেন্ডস, এগুলো হচ্ছে সেই দিওয়ালির আগে যে ওড়ে না পোকাগুলো, প্রচন্ড ওড়ে। ওই দিওয়ালির দিনে পটাকা বাগেরা জ্বলে, তারপর পোকাগুলো চলে যায়। সকালবেলা একবার স্নান করেছি আমি, মাঝখানে দুপুরবেলাতে আজ আর স্নান করতে পারিনি, কারণ কাজ প্রচুর পেন্ডিং পড়েছিল, ঘরেরই কাজ ফ্রেন্ডস। তো ওগুলো এখন করছি। তা দুপুরবেলার পুজোটা আমার বর করে দিয়েছে। সন্ধ্যাবেলা একেবারে শ্যাম্পু দিয়ে স্নান করব।
কারণ কালকে মাথায় তেল লাগিয়েছি, বহুদিন পর মাথায় কাল তেল লাগিয়েছি। সালমান ভাইয়া কালকে আমাকে বলেছিল তেল লাগাতে, না যাক বহুদিন পর মাথায় তেল লাগালাম, তো আজকে শ্যাম্পু করতেই হবে আমাকে। দেখো এখানে মেশিনটা আমি সেকেন্ড টাইম চালালাম, ঠিক আছে। একবার কিন্তু কাপড় তুলে ওই যে ওই ব্যালকনিতে মেলা আছে, মেলে এসেছি।
এবার সুইচটা অন করো,
কি সুইচ অন করবো?
সুইচটা অন করো, এটা এটা হ্যাঁ, একটা কোনো কাপড় দাও তো।
লাইটটা। পুরো ঘর এত সুন্দর করে তোলার মধ্যে সবথেকে বেশি আমরা খাটালি খেটেছি আর মাথা ঘামিয়েছি আমাদের ওয়াশরুম আর কিচেনের মধ্যে ফ্রেন্ডস। মানে কি বলবো, এত এক্সপ্লোর সে দিনের পর দিন, রাতের পর রাত, তারপরে হচ্ছে এই ফল। তা কিন্তু বেশ ভালোই লাগে, কারণ সবাই ভীষণ নাম করে। তবে এখানে হচ্ছে একটা ছোট্ট অসুবিধা, আর যেটা আজ থেকে নয়, বেশ মানে শুরুর থেকেই তোমরা বলতে পারো। তো এই যে যেখানে আমাদের হ্যান্ড ওয়াশটা রাখা আছে ফ্রেন্ডস, এক্স্যাক্টলি এখানটাই ছিল আমাদের ওয়াশ বেসিনের পয়েন্টটা, বাট সেটাকে আমরা ঘুরিয়ে পরে ওইদিকে নিয়ে যাই, কারণ আমরা একটু আমাদের মতো করে ইউনিক করতে চেয়েছিলাম। তা সেটা ঘোরানোর জন্য এই যে রচিত ভাইয়া দেখছো, এ কিন্তু এখানকারই প্লাম্বার, মানে বাইরের নয়। তো এখানকার করানোর এটাই কারণ কি, যখন এখানকার ভেতরে লাইন টাইন যে আর কি এখানকার সেই ভালো করে বুঝবে, কিন্তু এখান থেকে করানোর পরেও একটু প্রবলেম থেকেই গেছে। এবার ফ্ল্যাট যেহেতু একটা ঘরের সাথে আরেকটা ঘরের কানেকশান তো থাকেই ফ্রেন্ডস, তো সেই জন্য না আমাদের ওপরে তো কোনো অসুবিধা হচ্ছে না, বাট ওপরের থেকে নিচে জল যাচ্ছে, এটা হচ্ছে একটা বড় অসুবিধা।
দেখো মা, দেখো, এটা যখন আমি জল দিই,
মা জল এখন বন্ধ করা আছে। কেন, কি হয়েছে বলো?
একটু দেখাচ্ছিল।
হ্যাঁ মুখে বলো, আমি বুঝতে পারবো। হ্যাঁ ওইটা আমার প্রেসার কন্ট্রোল লাগাবো, অ্যাকচুয়ালি জলের ফ্লোটা খুব বেশি আছে। হ্যাঁ সাইড থেকে জল আসে না। বাথরুমের প্রবলেম হচ্ছে ফ্রেন্ডস, প্রবলেম আজ থেকে নয়, শুরু থেকেই আছে। তো তোমাদের সাথে তো শেয়ার তো করলাম। তা যাই হোক, স্নান করতে যেতাম, জাস্ট রান্নাবান্না কমপ্লিট হয়েছে, ভাতটা নামাবো, তখনই ভাইয়া এসছে। তো ওই কাজটা হওয়া বেশি জরুরি। তো প্লাম্বার ভাইয়াকে দেখে চিম্পু আবার উঠে গিয়ে, মা আরেকটা প্রবলেম আছে। আসলে এখানে না ফ্রেন্ড জলের ফ্লোটা খুব বেশি, প্রেশারটা খুব বেশি। তো প্রেশার কন্ট্রোলের জন্য ওটা কি PRB, হ্যাঁ PRB, ওটাতে প্রেশারটা কন্ট্রোল হয়।
PRB।
তো ওইটা কালকে কিনে নিয়ে আসবো, ওটা জানতাম না আমরা। তা আমি ভেবেছিলাম ওরকমভাবে হয় না কি পার্টিকুলার কেউ লাগাতে পারে না একা একা ইন্ডিভিজুয়াল, বাট হ্যাঁ লাগাতে পারি। তো ওইটা কালকে নিয়ে আসবো, ওই ভাইয়াই লাগিয়ে দেবে, তাহলে হয়তো একটু ঠিক হবে। বাকি এখন যে প্রবলেমটা ঠিক হচ্ছে, মানে কাজ চলছে যেটার উপর, সেটা একদমই আলাদা প্রবলেম। তা তোমাদেরকে ভয়েস ওভারের থ্রুতে বললামই। তো চলো এদিকে এখন ইয়ে করছি, রাজমা করেছিলাম, রাজমা কাল রাতে ভাত হয়ে গেছে, রাজমা কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখাই রাজমা হয়ে গেছে, ভালো স্মেল আসছে।
এই ফোকাস নে, ফোকাস কেন নিচ্ছিস না ভাই? নিয়েছে। তো এই দেখো ফ্রেন্ডস, এখানে রাজমা একদম রেডি, এখানে আর কিচ্ছু দেওয়ার নেই, সব মশলা টশলা দেওয়া হয়ে গেছে। রাজমা না একটু গলা গলা খেতে ভালো লাগে, একটুও শক্ত শক্ত ভালো লাগে না। তো এটা কিন্তু আমি প্রেসার কুক করে নিয়েছি, বাট তাও গ্যাসটাকে কম করে ছেড়ে দিচ্ছি, যত গলে তত ভালো লাগে। মনে নয় যে ঝপাং করে স্নানটা করে বেরিয়ে যাবো, আমি মাথায় শ্যাম্পু নেবো তো আমার একটু টাইম লাগবে, তো হয়ে যাক কাজটা তারপরেই যাব। তো রান্নাঘরের বাসন টাসনগুলো এবার গুটিয়ে রাখি। মানে নতুন কাজে নতুন বানানো জায়গায় যদি হাত লাগে ফ্রেন্ডস, বা হয়তো মানে যাই হোক ছোটোখাটো ব্যাপার হোক চাই বড় সড়ো ব্যাপার হোক, ভীষণ বিরক্ত লাগে, ভীষণই। তো প্রবলেমটা যদিও আমার নয় কিন্তু আমাদের থেকে, তো সেই জন্য আমি শান্তিভাবে বসতে পারছি না। আমাকে সবাই এই কথাটাই বলছে কি যার অসুবিধা হচ্ছে সে কমপ্লেন করবে, বাট না, তার সাথে সাথে ইকুয়ালি আমি আর আমার বর আমরা দুজনেও করছি, আমাদের উপরে কোনো অসুবিধা হচ্ছে না ফ্রেন্ডস, কিন্তু আমাদের থেকে নিচে যাচ্ছে। তো ব্যাপারটা সেটা না, মানে আমার ওই জিনিসটা কোথাও না কোথাও ভালো লাগছে না। তো যাই হোক, আমিও একইভাবে চেষ্টা করছি কি ঠিক হয়ে যাক। আমাদের যেহেতু দেখতে গেলে কোনো অসুবিধাই হচ্ছে না, যা অসুবিধা হচ্ছে সব নিচে হচ্ছে। তবে ফ্রেন্ডস আমাদের অসুবিধা না হলেও আমাদের থেকে তো হচ্ছে, যেটা কিনা আমার পার্সোনালি ভালো লাগছে না, ইনফ্যাক্ট আমার বরেরও, যে কারণে আমরাও কিন্তু ইকুয়ালি বারবার ওখানে কমপ্লেন করে করে। তা রচিত ভাইয়া তো এসেছে, আর আগেও কিন্তু কাজটা রচিত ভাইয়াই করেছে, তো কোথায় যে ভুলটা হচ্ছে আমি এখনও বুঝতে পারছি না। তবে আজকে মনে হচ্ছে যেন বোঝা গেছে, তো দেখা যাক এবার হয়তো ঠিক হয়ে যাবে। আমার লাড্ডু গোপালকে শোয়াতে শোয়াতে ফ্রেন্ড 7:30 বেজে গেল, কিছু করার নেই, বাথরুমে যেহেতু কাজ করছিল রচিত ভাইয়া। তো চলো এবারে সবারই খিদে পেয়ে গেছে বাড়ি বাড়ি। আজকে দুপুরবেলা ভাত করিনি, ইচ্ছে করে রাজমা চাবল সন্ধ্যেবেলা খাবো বলে, আর খিদেও ছিল না, সকালবেলা যেহেতু পনির পরাঠা করেছিলাম, খেয়েছিলাম সবাই। তারপরে আমাদের ফ্রেন্ডস মুখ চলতেই থাকে, মানে আমরা ফলটা খুব বেশি খাই, তো ওই ফল টল কেটে কুটে খাওয়া, তারপর শীতকাল যেহেতু বাদাম ভাজা, এরকম কিছু না কিছু মানে মুখ চলছেই আর কি। তো সন্ধেবেলাতে আজকে রাজমা চাবল খাবো, এটা একটা মাইন্ডসেট ছিল, সেই কারণে দুপুরে ভাত খাইনি, আর খিদেও ছিল না। তো এখন সন্ধে হতে হতে সবারই মোটামুটি খিদে পেয়েছে। রাজমা তো ওই সেন্টে আর ওই দেখে পরেই খিদে বেশি পেয়ে যাচ্ছে। আমাকে বলছে মা খিদে পেয়েছে, আমার না দেখেই বেশি খিদে পেয়ে গেছে। আমি ঠিক আছে। এখন বড় ওই ভিডিও এডিটিংয়ে বসে আছে, আমাদের কিডস কার্নিভালের ভিডিওটা ফাইনাল এডিট চলছে, তো ওই বসে আছে বলে ওনারও টাইম নেই উঠে খাবে। তো আমি ঠিক আছে বারিক বারিক প্রথমে ইনাদের দুজনকে খাইয়ে দিই। বাবান তোকে খাওয়াতে হবে কি না নিজে খাবি?
নিজে খাবো।
আচ্ছা, ও নিজে খাবে, চিম্পুকে প্রথমে খাইয়ে তারপর ওর বাবারও মুখে ভরে দিতে হবে, কারণ ও এখন নিজে খাবে না। তো নিজে যেহেতু খাবে না আর খিদেও পেয়েছে, তাহলে ওকে মুখে ভরে দিই, তারপর আমি নিজে খাবো। তো চলো বেড়ে পড়ে শুরু করি। জলটাতে যেন হাতটা ধুতে গিয়েও জীবনটা বেরিয়ে যাচ্ছে, মানে অসম্ভব ঠান্ডা লাগছে, মানে ঠিক বলে আমি বুঝাতে পারবো না। তো আমি ওই জন্য হিটারটা জ্বালিয়ে খেতে বসলাম। এখন ওদের মানে বরের আর দুই মেয়ে তিনজনেরই হয়ে গেছে ফ্রেন্ডস খাওয়া। চলো এবার ফাটাফাট খেয়ে নিই, আমারও খুব খিদে পেয়েছে।
যে হিটার অন করে ফ্রেন্ডস আমি এই বাসনগুলোকে উদ্ধার করলাম, পুরো কিচেনটাকে ক্লিন করলাম।
ঠান্ডা প্রচুর।
ওর মধ্যে আছে একটু রাজমা আর একটু ভাত। জেনে বুঝে রাজমাটাকে আমি নিরামিষ বানিয়েছি, because কালকে স্যাটারডে, কাল খেতে পারবো, ঠিক আছে। আর এখানে দেখো গরম গরম টমেটো স্যুপ, তো ভাবি দিয়ে গেল, দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরা। দেখো উপরে দেখতে পাচ্ছ মেল্ট হচ্ছে, ওটা কিন্তু বাটারটা। আর এগুলো হচ্ছে ওই ব্রেড, হ্যাঁ ব্রেড স্টিক থাকে ওরকমই আর কি, ব্রেড থাকে স্যুপ দিয়ে খাওয়ার সাথে, সেটাকে কাটিং করে পরে ছোট ছোট পিসেসে, এই যে।
ওই ব্রেডেরই।
তো চলো গরম গরম খাওয়ারই মজা।
চলো চলো।
আমি চিনি
হ্যাঁ, তো ডিনারের পরে আমাদের চায়ের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
বলছি, আমি চিনি দিলাম এর আগে,
হ্যাঁ, একবার দিয়েছো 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 দিয়েছো, হ্যাঁ হ্যাঁ দিয়েছো, তাই একবার বাস।
গুড়, চিনি মানে গুড় পাউডার।
আরে তো সে অতটাই তো আগে দিলে।
তা ফ্রেন্ডস একটুখানি যদি উটপাটাং কিছু না করি তাহলে ফ্রাইডে নাইট তো মনে হবে না বলো, আজকে ফ্রাইডে নাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কাল সকালে আমি লেটে উঠবো, যেটা কিনা আজকেই বলে দিচ্ছি। কাল বরকে বলেছি সকালবেলা উঠে রান্না বান্নাগুলো করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি উঠে যাবো 11টার সময়, ঠিক রান্না করে নেবো। আর আমার ওই ব্যাকগ্রাউন্ড এত সুন্দর এটা আসছে না, ওয়াও, ফার্স্ট ক্লাস। আর আমি এই জন্য কাপের থিমটা নিয়েছি যে কিচেন কিচেন মনে হবে।
তা আমরা কিন্তু সবাই ফ্রেন্ডস রাজমা চাওয়াল খেয়ে নিয়েছি। আর বেশ, এই রাজমাটা কেমন খেলে?
ফার্স্ট ক্লাস খাইয়ে দিয়েছিলে, আমি নিজের কাজ করছিলাম।
হ্যাঁ আমি খাইয়ে দিয়েছিলাম। তো রাজমা চাওয়াল সবাই তৃপ্তি করে খেয়েছি। এই দেখো ফ্রেন্ডস এখানে আছে রাজমা। হলে আমাদের বাড়িতে 3 টাইম, 4 টাইম, 5 টাইম দুদিন ধরে লাগাতার দিল আমার দুই মেয়ে, দুই মেয়ে বলতে বড় মেয়ে আর এই বর, দুজনে আর কি। যতই খাবে ওরা কখনো বলবে না আর দিও না, দিতে থাকো। তো খুব একটা বেশি বানাইনি, কারণ সবাই মিলে খেলাম, আর সকালবেলা আরেকবার করে একটু একটু হয়ে যাবে। তো চলো চা আর ভুজিয়া একটু খাই। চাটা একটুখানি বেশ টেস্টি করে করছি। এই হিটারটার জন্যই কিন্তু আমাদের চলছে জানো তো ফ্রেন্ডস, মানে এতটাই ঠান্ডা এখানে না, যারা শুরু থেকে, মানে আমরা যেমন শুরু থেকে এখানে আছি না, তো আমরা ঠান্ডাটা মেনে নিতে পারবো বয়সকালে, বাট যারা শুরু থেকে এখানে নেই তাদের জন্য ঠান্ডাটা খুবই কষ্টকর। এরকম এক্সাম্পল দিলে ফ্রেন্ডস আমার শ্বশুর শাশুড়ি বা আমার মা, তো মানে তারা যদি এখানে আসে না এই শীতকালে, তারা বলতে মানে আমার মা যদি আসে মায়ের খুব কষ্ট হবে। আর বাবা মা মানে শ্বশুর শাশুড়ি প্রতি বছরই ওই দিকে চলে যায়। দেখো বাড়িতে সবার সাথে দেখা করাটাও জরুরি হয়ে যায়, ভালো লাগে নিজের জায়গায় গেলে। তো তারা না স্পেসিফিক এই শীতকালটাই বাছে সবসময় যাওয়ার জন্য, দেখা করার জন্য, কারণ এইখানে না শীতকালে থাকাটা খুব কষ্টকর হয়ে যায়। তবে ওই আর কি, যতদিন মানুষ যে এসে দেখা করতে পারবে ততদিনই, তারপরে যখন আর মানুষের শরীর দেবে না সাথ, তখনই ঠান্ডাতেই থাকতে হবে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে ঠান্ডাটা না মানে মেনে নেওয়াটা খুবই কষ্টকর, এত বাজে ঠান্ডা পড়ে যে কি বলবো। তো দুটো তিনটে সোয়েটার পরেও শান্তি পাওয়া যায় না, সর্বক্ষণ এই রুম হিটার, এই রুম হিটারও তো বেশি নেওয়া ভালো না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না ফুটে গেল। দুধের কোয়ান্টিটিটা একটু বেশি আছে, ঠিক আছে, জলটা না দিলেই নয়, তাই একটু জল দিচ্ছি। আর আমি কিন্তু আর শ্যাম্পু করলাম না, শ্যাম্পু করছিলাম না। মোটামুটি 6:45 নাগাদ, 7টা নাগাদ স্নান 6:30 6:45 নাগাদ স্নান করলাম। তখন যদি শ্যাম্পু করতাম আবার ভাই সর্দি টর্দি লেগে যেত। তো কালকে এবারে সকালবেলা করবো। আর এমনিতেও বলে নাকি শুক্রবারে শ্যাম্পু করতে নেই, আমি এটা মানি না যদিও, তো যখন করলাম না তো একরকম মানাই হলো, তাই কি না বলো?
কান্দো না তো সবসময় বাবু। তো বকছি, কাঁদছো তবে তো বকছি, না কাঁদলে বকবো।
গ্লাসের মধ্যে নিয়েছি ফ্রেন্ডস, কারণ স্পেশালি হাতটা সেকে সেকে খাওয়া হবে, ঠিক আছে। চলো এবার একটু বিছানায় গিয়ে বসি, মোটামুটি কাজ শেষ, কিচেন ক্লিন, রাতের খাবার কমপ্লিট, চা খাই, আর তার সাথে ব্লগটাকেও এন্ড করে দিই। আর তোমাদের জন্য আরেকটা দারুণ স্পেশাল ভিডিও তৈরি হচ্ছে, বর এডিট করছে, মানে সবার জন্যই আর কি। আমাদের যে কিডস কার্নিভাল হয়েছিল ভীষণ এনজয় করেছিলাম, তো খুব যে ভালোভাবে ব্লগ করতে পেরেছিলাম সেটা কিন্তু নয়। তা এই সিনেম্যাটিক শ্যুটটার থ্রোতে তোমরা সবটা ভালো করে জানতে পারবে, দেখতে পারবে পুরো প্রোগ্রামটা, আর ইনফ্যাক্ট আমাদের এনজয়মেন্টটাও, ঠিক আছে। তো ওটা জাস্ট হয়ে যাচ্ছে, আমার মনে হয় কালকে ইয়া তো সানডে ওটাকে পোস্ট করব, ঠিক আছে। চলো চললাম।